আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, সবাইকে মাহমুদুল ব্লগসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং মুবারকবাদ। আমাদের মধ্যে উপস্থিত আছেন মাওলানা আতিকুর রহমান। মহতারাম, যেহেতু মহরম মাস, সেই হিসাবে মহরম মাসের ফজিলত সম্পর্কে জানতে চাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দ। তো বর্তমানে আমরা যে অবস্থান করতেছি সেই মাসটির নাম হচ্ছে মুহররম মাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জমিনকে সৃষ্টির পর 12টি মাস দিয়ে সাজিয়েছেন এই জমিনটাকে, এবং এই 12টি মাস দেওয়ার উদ্দেশ্য হচ্ছে বান্দা যেন তার ইবাদত বন্দিগিতে সুবিধা হয়। প্রত্যেকটা মাসের সাথে বান্দার খুব সুন্দর একটি সম্পর্ক। কেননা আমরা রোজা রাখবো, নামাজ পড়বো, হজ করব, প্রত্যেকটা ইবাদতের সাথে এই 12টা মাসের সাথে আমাদের সম্পর্ক। এর জন্য প্রত্যেক মুমিন মুসলমানের কাজ হচ্ছে এই মহররম মাস থেকে শুরু করে প্রত্যেকটা মাস, অর্থাৎ আরবি বৎসর হিজরি সন যাকে বলে, এটা গণনা করা ফরজে কেফায়া। কেননা আমরা যদি আরবি মাসের হিসাব না রাখি, হিজরি সনের হিসাব না রাখি, আমাদের এবাদতের মধ্যে বিঘ্ন ঘটবে। এজন্য এই হিজরি সনটা মুসলিম উম্মার সাথে ওতপ্রোতভাবে জড়িত। কেউ যদি হিসাবটা না রাখে বা উম্মার কোনো জাতি যদি এটা হিসাব না রাখে, তাহলে সকলেই গুনাহগার হইতে হবে। এজন্য আমাদের আংশিক কোনো জাতির যদি আংশিক আমরা হিসাব রাখি, তাহলে সেই গুনাহ থেকে আমরা বেঁচে থাকবো, যেটা আমাদের সরকারিভাবে বাংলাদেশ সরকার ইসলামী ফাউন্ডেশন করে থাকে, সেই হিসেবে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, হিজরি সন খুব গুরুত্বপূর্ণ, হিজরি সন গণনা করা। যেমন আমরা শাবান মাস, 29শে শাবান বা 30শে শাবান, রমজান মাসের চাঁদটা আমরা 29শে শাবান না 30শে শাবান, দেখা গেছে এই রোজার সাথে সম্পর্ক, চাঁদের সম্পর্ক। এখন আমরা যদি দেখা গেছে 29শে শাবান চাঁদ উঠছে, আমরা কেউ জানি না, খেয়ালও রাখলাম না, হ্যাঁ, তো আমরা যদি পরের দিন থেকে রোজা রাখি, তাহলে একটা রোজা আমরা কি পিছনে পড়লাম। সারা বছর যদি আমরা ওই রোজা রাখতে যাই, একটা রমজানের রোজার সমতুল্য হবে না, কেননা এই চাঁদ আমরা ঠিকমতো হিসাব রাখতে পারি নাই। তো একটা রোজা থেকে আমরা বঞ্চিত হলাম, কি গুনাহগার হলাম। তো সুতরাং বোঝা যায় চাঁদের হিসাব রাখা বা হিজরি সনের হিসাব রাখা খুব গুরুত্বপূর্ণ। আরেকটা উদাহরণ দিলে বুঝতে পারবেন, যেমন এই 9 জিলহজ উকুফে আরাফা, অর্থাৎ আরাফার ময়দানে অবস্থান করা। তো এই আরাফার ময়দানে অবস্থান যদি কোনো মুসলমান বা কোনো হাজি 8 তারিখই করে, সেক্ষেত্রে কোনোদিন আরাফার সওয়াব সে পাবে না, 9 তারিখেই করতে হবে। সুতরাং জিলহজ মাস বলেন, প্রত্যেকটা মাসে ইবাদতের ক্ষেত্রে হিজরি সন গণনা করা খুব গুরুত্বপূর্ণ। তা আমরা মুসলমান অজ্ঞতার কারণে আজকে ইংরেজি নববর্ষকে, বাংলা নববর্ষকে এত গুরুত্ব দেই, কোটি কোটি টাকা আমরা ধ্বংস করতেছি এই নববর্ষ পালন করার জন্য। অথচ মুসলমানের সাথে ইংরেজি নববর্ষের কোনো সম্পর্ক নাই, ইসলামের সাথে কোনো সম্পর্ক নাই। বাংলা নববর্ষ বলেন, এটাও মুসলমানের সাথে এবং ইসলামের সাথে কোনো সম্পর্ক নাই, হয়তোবা সংস্কৃতির সাথে কিছু সম্পর্ক আছে হিসাব নিকাশের দরুন। যাই হোক, এই হিজরি সন বা আরবি নববর্ষ এটা মুসলমানের সাথে খুব গুরুত্বপূর্ণ সম্পর্ক। সকলে আমাদের এই হিসাবটা রাখতে হবে। সম্মানিত আল্লাহ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই 10ই মুহররম, যেটাকে আমরা বলি ইয়াউমে আশুরা, আশুরার দিন একটা রোজা, খুব গুরুত্বপূর্ণ নফল একটি রোজা। এই রোজা আল্লাহ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরতে গেলেন, গিয়ে দেখলেন মক্কা মদিনার কিছু সাহাবারা বা ইয়াহুদি ছিল এরকম, তারা কি করতেছেন, একটা রোজা রাখতেছেন। তখন জিজ্ঞাসা করলেন যে হে সাহাবারা, তোমরা এদিন কেন রোজা রাখতেছো? তখন তারা জবাব বললেন যে এই দিন আমরা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের নবী ছিলেন, তাকে অনুসরণ করে আমরা, অর্থাৎ তাকে যে ফেরাউনের কবল থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরাউনের কবল থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রক্ষা করেছিলেন, এটার শুকরিয়া স্বরূপ আমরা এই রোজাটা রাখি। তখন আল্লাহ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে উদ্দেশ্য করে বললেন, নাহনু আহাক্কু বিমূসা, যে আমরা তোমাদের চাইতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নতের অনুসরণ বেশি যোগ্য। সুতরাং তখন সাহাবাদেরকে উদ্দেশ্য করে বললেন, হে সাহাবারা, তোমরা কি করো, এই দিনে রোজা রাখো, প্লাস ইয়াহুদিদেরকে খেলাফ করো, খালিফু ফিল ইয়াহুদা সুমু বা'দা ইয়াওমান ওয়া ক্বাবলাহু ইয়াওমান, তোমরা আগের দিন এবং পরের দিন যে কোনো একটা সাথে মিল করে দুইটা রোজা রাখো, যেন ইয়াহুদিদেরকে খেলাফ করা হয়। সুতরাং এই যে আশারায় মুহররম অর্থাৎ 10ই মুহররমে যে রোজাটা আসছে, সকল মুসলমানের হবে এই গুরুত্বপূর্ণ রোজাটা রাখা। আল্লাহ রাসূল অন্য হাদিসের মধ্যে, মুসলিম শরীফের মধ্যে হাদিসটা আসছে যে এই রোজাটা রাখার দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পিছনের এক বছরের গুনাহ মাফ করে দেবেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এবং সামনের এক বছরের গুনাহ মাফ করে দেবেন। এই নফল রোজার দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার দুইটা বছরের গুনাহ মাফ করে দেবেন।
সুবহানাল্লাহ।
এজন্য আমরা কি করবো ইনশাআল্লাহ, এই দিনে রোজা রাখবো এবং মা বোনদেরকে আমরা বলবো যেন এই আশুরার দিনের রোজার আগের দিন অথবা পরের দিন মিল করে কি আরেকটা রোজা রাখে। যে মুহররমকে উদ্দেশ্য করে আমরা কিছু বেদাত কাজ করি, এই বেদাত থেকে আমাদের দূরে থাকতে হবে। আমরা মুসলমান, বাঙালি মুসলমান মনে করি মুহররম আসলেই সেই কারবালার প্রান্তর, কারবালার ট্র্যাজেডিকে আমরা অর্থাৎ মনের মধ্যে ধারণ করে এই খিচুড়ি পাকাই, ঢোলডাক পাকাই, হাই হোসেন হাই হোসেন বিভিন্ন রকম হাই উতাস করি, দোয়ার আয়োজন করে। আসলে এই আশুরার দিনের সাথে কারবালার কোনো সম্পর্ক নেই। কারবালার ট্র্যাজেডি হচ্ছে ভিন্ন একটা বিষয়, আর আশুরার দিনটা রোজার হচ্ছে আরেকটা বিষয়। যাই হোক, এজন্য আমরা কি সেই বেদাত থেকে দূরে থাকবো এবং আশুরার দিনের ফজিলত বুঝে আমরা রোজা রাখবো। এবং মুহররমে আরেকটা কাজ আল্লাহ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক বর্ণনার মধ্যে আসছে যে এই মুহররম মাসে যে ব্যক্তি তার পরিবারের জন্য, আত্মীয় স্বজনের জন্য, পাড়া প্রতিবেশীর জন্য কিছু বাড়তি খাবার দাবারের ব্যবস্থা করবে, দান সদকার ব্যবস্থা করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা বছর তার জন্য নাজ নিয়ামত এবং বরকত দান করবেন তার রিজিকের মধ্যে। এজন্য আমরা কি করব? দান সদকা করব, গরিব দুঃখীকে খাওয়াবো। আমরা মনে করি পহেলা বৈশাখ আসলে প্রথম দিন ভালো খাবার মানে সারা বছর ভালো খাবার, এটা সম্পূর্ণ অপসংস্কৃতি, কুসংস্কৃতি, এটা মানা যাবে না। অর্থাৎ এই নববর্ষকে, আরবি নববর্ষকে উদ্দেশ্য করে আমরা কি করব? এই নিয়তে দান করব, সদকা করব, হ্যাঁ, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা বছর যেন আমার আয় রোজগার মধ্যে বরকত দেন, আমার নিয়ামত বাড়ায় দেন, এই নিয়তে আমি কি করব? দান সদকা করব, খাবার ও দাবার বিতরণ করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সকলকেই আহ্বান, আমরা মুহররমকে পবিত্রতার মাস হিসেবে কি করব? নিজের ইবাদতটা বাড়ায় দেব, সুন্নত নফল নামাজগুলো আমরা বাড়ায় দেব, বেশি বেশি কোরআন তেলাওয়াত করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় দর্শক মণ্ডলী, যারা আমাদের চ্যানেলটি দেখছেন এবং আমাদের ভিডিওটি দেখছেন, আমাদের চ্যানেল মাহমুদুল ব্লগস থেকে সবাইকে আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি, অবশ্যই ইসলামিক স্বার্থে আমাদের ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন এবং পাশাপাশি সাবস্ক্রাইব করে, লাইক, কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।